আসসালামু আলাইকুম। Art of Village Design and Consultancy ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা একটি ছয়তলা বাড়ি নিয়ে আলোচনা করব। তো আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন এই বাড়িটি 3D এটা এবং এটা সামনের অংশ, এবং এই বিল্ডিং এর 3Dটা অত্যন্ত চমৎকার। এবং এই বিল্ডিংটা হবে আপনার ঝিনাইদহ হামদোতে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনের অংশ। এই বিল্ডিং এর নিচতলা পুরো মার্কেট রাখা হয়েছে এবং প্রত্যেকটি তলায় দুইটি করে 3 বেডরুমের ইউনিট রাখা হয়েছে। এবং এটি একদম আপনার যশোর টু কুষ্টিয়া হাইওয়ে রোডের পাশে এই বিল্ডিংটা হবে। তো এই বিল্ডিং এর সামনে ব্যালকনি রাখা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে ব্যালকনি এবং উপরে ডিজাইন রাখা হয়েছে, চমৎকার সব মিলায়ে। এই বিল্ডিং এর পুরো প্ল্যান নিয়ে আমরা আলোচনা করব, আপনাদের দেখাবো কি কি রাখা হয়েছে এই বিল্ডিং এ। এই যে আপনার শুরুতে আমরা গ্রাউন্ড ফ্লোর প্ল্যান নিয়ে আলোচনা করব। গ্রাউন্ড ফ্লোরে নিচতলায় আপনার দেখতে পাচ্ছেন আপনারা, নিচতলায় পুরো দোকান করা হয়েছে সব, এবং এটা সিঁড়ি এবং সিঁড়ির সামনে লিফট রাখা হয়েছে। এবং এগুলো আছে দোকান, এক একটা দোকান আপনার 10 feet by 11 feet, 10 feet by 8 feet, এরকম সবই, হয়তো ছোট বড় আছে দু একটা, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই ছিল আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। পরবর্তীতে আমরা চলে যাব টিপিক্যাল ফ্লোর প্ল্যান নিয়ে। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা 3 বেডরুমের দুটি ইউনিট রাখা হয়েছে। শুরুতে আমরা এই ইউনিটে ঢুকছি। তো এখানে আপনার এই যে শুরুতে আপনার লিভিং আর ডাইনিং রাখা হয়েছে আপনার 11 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট 10 ইঞ্চি, এবং ডাইনিং এর পাশে একটা কমন টয়লেট রাখা হয়েছে এবং ডাইনিং এর সামনে একটা বেডরুম, বেডরুমের পাশে কিচেন রাখা হয়েছে এবং এই বেডরুমের সাথে একটু দুটা বেডরুমের সাথে বারান্দা রাখা হয়েছে।
এবং পরবর্তী ইউনিটেও সেম শুরুতেই আপনার ডাইনিং রাখা হয়েছে 11 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট 10 ইঞ্চি এবং ডাইনিংয়ের সামনে বেডরুম রাখা হয়েছে, বেডরুমের পাশে কিচেন এবং এই যে বেডরুম, বারান্দা, অ্যাটাচ টয়লেট। তো এই ছিল আমাদের টিপিক্যাল ফ্লোর প্ল্যান এবং এই বিল্ডিং নিয়ে আলোচনা। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাদের সাথে থাকার জন্য সবাইকে শুভকামনা জানিয়ে আমি আমার ভিডিও এখানে শেষ করছি।